পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাই। ইমাম সমাজ বাংলাদেশে গোটা জাতিকে, দেশকে নেতৃত্ব প্রদান করে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে তাদের কার্যকর ভূমিকা পালন করুন এবং এই সিরাতের অনুশীলন তাদের মধ্যে আরো ব্যাপকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেব দামাত বারকাতুহুম। আমি হজরতকে তার আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহাসিক মহতি গুরুত্বপূর্ণ সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলের, যেটি বিশেষ করে বাংলাদেশের মডেল মাদ্রাসা পরিবার করছেন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এবং মঞ্চ উপবিষ্ট দেশ বরেণ্য প্রখ্যাত ওলামায়ে কেরাম এবং আজকের এই মঞ্চ উপবিষ্ট দেশের আমি মনে করি যে মুসলিম উম্মার একেবারে হৃদয়ের স্পন্দন নেতৃত্ব প্রদানকারী ওলামা আইম্মা কেরাম। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত ধন্য মনে করছি, কৃতার্থ, বিশেষ করে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর আফম খালিদ হোসেন হাফিজুল্লাহর প্রতি, যে তিনি আমাকে এবং মডেল পরিবার আমাকে এখানে আজকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনাদের মতো যারা দেশের সেরা সন্তান তাদের সম্মুখে আজকে দাঁড়িয়েছে দুটো কথা বলার, কেতাব সুন্নাহর আলোকে কিছু কথা বলার, বিশ্বনবীর সিরাতের উপরে কিছু কথা বলার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ, তিনি মহামানব, সকল মানুষের জন্য, আগত প্রজন্মের জন্য তিনি সবচেয়ে তিনি সৃষ্টির সেরা। তিনি যে সমস্ত তার অমর এবং মহান কীর্তি তিনি পেশ করে গেছেন, এজন্য তিনি আমাদের উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন আপনারা যেহেতু মাশাআল্লাহ বিজ্ঞ ওলামায়ে কেরাম, তাই আমানতদারিতে, ওয়াদা অঙ্গীকারে, সত্যবাদিতায়, ঔদার্য সহিষ্ণুতায় এবং আত্মমানবতার সেবায় সর্বক্ষেত্রে আমাদের নীতি নৈতিকতায়, আমাদের আচরণে, আমাদের।
ছবি পাঠাই ছবি পাঠাই এই আস্তে আস্তে ঘুরে এদিকে আর ওইটা দেখবা তুমি, ওইটা দেখো, ওইটা দিয়ে শর্টকাট মানুষের অডিয়েন্স।
ওটা তো বন্ধ।
বন্ধ না,
হ্যাঁ, এই কারণেই রেকর্ডিং হচ্ছে না।
রেকর্ডিং বন্ধ। তুমি ওইটা এটা দেখো, মোবাইল দিয়ে লাভ আছে।
ও।
সম্মানিত সুধীবৃন্দ, আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, দীর্ঘায়িত করার সুযোগ নেই। শুধু কিছু চুম্বক মেন কথাগুলো বলতে চাই যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণের চেয়ে প্রিয়, আমাদের মাতৃভূমির চেয়ে প্রিয়, আমাদের ভাষার চেয়ে প্রিয়, পৃথিবীর সকল ব্যক্তির চেয়ে বেশি প্রিয়। কিন্তু তাকে শুধু মহব্বত করলে করলে হবে না, ইত্তেবা করতে হবে। আল্লাহ তাআলা কি বলেন যে ওয়াতি আল্লাহ ওয়াতিউর রাসূল, আনুগত্য করতে হবে, ইত্তেবা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বলে দিন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল ইন কুনতুম তুহিব্বুনা, বলে শিখে নাও। সুতরাং হজ হবে বিশ্বনবী তরিকায় এবং জিকির হবে বিশ্বনবী তরিকায় এবং অনুরূপভাবে আপনার সালাম হবে, দুরূদ হবে বিশ্বনবী তরিকায়। সম্মানিত সুধীবৃন্দ, এর জন্য আমরা আমরা মনে করি জাতীয় নির্বাচনের পূর্বেই রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় দাবি সম্মানিত কিছু কুলাঙ্গার আবার মুসলিম নামধারী বিশ্বনবীর শানে অপমান অবমাননার কথা বলে, বিশ্বনবীকে গালাগালি করে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম। মামনুন হক সাহেব বলেছেন আলিয়া কওমি পার্থক্য এটা ঠিক হবে না। অনুরূপভাবে সম্মানিত সুধীবৃন্দ, এই যে চার মাযহাব, আহলুস সুন্নাহ জামাতের চারটি মাযহাব, তারই সাথে আহলুল হাদিস এবং সালাফি। আমি সময় নাই, তাছাড়া আমি ওলামা আহনাফ আহনাফদের আমি বিভিন্ন কোটেশন দিয়ে আমি প্রমাণ করে দিতাম। আপনি হানাফি নাম ধারণ করে মাজার পূজা করবেন, বলবেন আমি হানাফি। আপনি হানাফি নাম ধারণ করে বেদাতে লিপ্ত হবেন, বলবেন আপনি হানাফি। সেই হানাফিকে আমরা সিরাতুল মুস্তাকিমের মধ্যে রাখতে চাই না। সম্মানিত সুধীবৃন্দ, আমরা মনে করি আজকের মতো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের মাধ্যমে আমরা মুসলিম উম্মাকে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আমরা নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এবং সেটা বিশেষ করে প্রফেসর ডক্টর আফম খালেদ হোসেন হাফিজুল্লাহর নেতৃত্বে, তিনি সবার নিকটে সমাদৃত যোগ্যতম একজন ব্যক্তি, উদার একজন ব্যক্তি। আমরা মনে করি তার নেতৃত্বে বাংলাদেশ মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবেন ইনশাআল্লাহ। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি।
জামিআ ওয়া লা তাফাররাকু। আসুন আমরা কিতাব ও সুন্নাহর আলোকে আল্লাহ তাআলা কিতাবকে সুন্নাহকে শক্তভাবে রজ্জুকে আঁকড়ে থাকি, আর আমরা যেন দলে দলে বিভক্ত। প্রাণ ঢাল অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি যে তারা আমাকে এখানে আপনাদের মতো প্রজ্ঞাবান এবং দ্বীনের পিলার তুল্য ব্যক্তিত্ব ওলামায়ে কেরাম তাদের সম্মুখে কথা বলার, পরিচিত হবার আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। এজন্য আলহামদুলিল্লাহ আউওয়ালান ওয়া আখিরান ওয়া নাশকুরুহু কাযালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেব হাফিজাহুল্লাহ অত্যন্ত সুন্দর কথা বললেন। সম্মানিত সুধী, আজান হয়েছে একটা পনেরো মিনিটে জামাত অনুষ্ঠিত হবে। আজকের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফমা খালেদ হোসেন হাফিজাহুল্লাহ, তিনি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং অবস্থান করছেন। এখানে জোহরের সালাত আদায় করবেন এবং সালাতের খুব দ্রুত আমরা এসে আমাদের আসন গ্রহণ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত।